শেষ পর্ব ৩, কাবা ঘরের পুনর্জাগরণ। শত শত বছর কেটে গেছে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের মৃত্যুর পর। তাদের নির্মিত পবিত্র ঘর কাবা তখনও দাঁড়িয়ে আছে, জমজমের পানি তখনও প্রবাহিত, আর মক্কার মানুষ তখনও কাবাকে সম্মান করে। কিন্তু সময়ের প্রবাহে মানুষের হৃদয়ে অন্ধকার নেমে এসেছে। তাওহিদের আলো ধীরে ধীরে মুছে যাচ্ছে, আর মূর্তি পূজার অন্ধকারে ডুবে যাচ্ছে আরবের মানুষ। মূর্তি পূজার সূচনায় ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম মানুষকে শিখিয়েছিলেন যে আল্লাহ ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নয়। কিন্তু তাদের মৃত্যুর বহু বছর পর এক ব্যক্তি, যার নাম আমার ইবনে লুহাই, সিরিয়া সফরে গিয়ে দেখলেন মানুষ মূর্তির পূজা করছে। সে ভেবেছিল তাদের জীবন তো সমৃদ্ধ, তাদের দেবতা নিশ্চয়ই উপকারী। সে ফিরল মক্কায়, সঙ্গে নিয়ে এলো একটি মূর্তি, হুবাল নামে। সেই মূর্তিটিকে কাবার ভেতর স্থাপন করল।
মানুষকে বলল, এটা আমাদের আল্লাহর প্রতীক। এভাবেই শুরু হল কাবার ভেতর মূর্তি পূজার অন্ধ অধ্যায়। অন্ধকারের বিস্তার। ধীরে ধীরে প্রতিটি গোত্র নিজস্ব মূর্তি বানিয়ে ফেলল। কেউ বানালো পাথরের, কেউ কাঠের, কেউ সোনার। কাবার চারপাশে ৩৬০টি মূর্তি স্থাপন করা হল। মানুষ কুরবানির সময় মূর্তির সামনে মাথা নত করত, তাওয়াফ করত নগ্ন হয়ে। আল্লাহর পরিবর্তে তারা ডাকত লাত, উজ্জা, মানাত, এই মিথ্যা দেবতাদের। ইব্রাহিম আলাহিসাল্লামের তাওহিদের শহর তখন পরিণত হল শিরকের নগরে। যেখানে একসময় উচ্চারিত হতো লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে এখন শোনা যায় হুবাল, আমাদের উপকার দাও। কাবার মর্যাদা টিকে রইল। তবুও আল্লাহর এক রহস্যময় নিয়ম আছে, যতই মানুষ বিভ্রান্ত হোক, কাবার প্রতি তাদের সম্মান কখনো হারিয়ে যায়নি। তারা এখনও হজ করত, তাওয়াফ করত, জমজমের পানি পান করত, যদিও তারা ভুলে গিয়েছিল কেন করছে। এই কাবাঘরই অপেক্ষা করছিল এক নতুন নবীর, এক নতুন আলোর জন্য, যিনি আবার ফিরিয়ে আনবেন তাওহিদের সঠিক অর্থ।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মক্কার সেই অন্ধকার যুগে। এক রাত্রে আল্লাহর রহমতে জন্ম নিলেন এক শিশু, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্ম হল বনি হাশিম বংশে, যে বংশ ছিল কুরাইশ গোত্রের নেকা। তার জন্মের মুহূর্তেই ঘটল একাধিক অলৌকিক ঘটনা। পারস্যের আগুনের মন্দির নিভে গেল, হ্রদ শুকিয়ে গেল, আর কাবার চারপাশে বাতাসে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত প্রশান্তি।
কেউ তখনও জানত না, এই শিশুই একদিন মূর্তি পূজার অন্ধকারে আল্লাহর আলো ফিরিয়ে আনবেন। নবী হবার পূর্বজীবন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই ছিলেন সত্যবাদী ও বিশ্বস্ত। মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্তজন। তিনি কখনো মিথ্যা বলেননি, কখনো অন্যায় করেননি। যুবক বয়সে তিনি কাজ করতেন ব্যবসায়ী হিসেবে এবং খাদিজাহ আরায়ের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। কাবার পাশেই তিনি প্রায়ই ধ্যানমগ্ন হতেন হীরা গুহায়। সেখানে তিনি চিন্তা করতেন, এই পৃথিবীতে এত মূর্তি, এত বিভেদ কেন? কোথায় সেই এক সত্য আল্লাহ, যিনি ইব্রাহিম আলাইহিসসালামের প্রভু ছিলেন? ওহির প্রথম আলো। এক রাত্রে রমজান মাসের ১৭ তারিখে যখন তিনি হীরা গুহায় ধ্যানমগ্ন, তখন আল্লাহ পাঠালেন ফেরেশতা জিব্রাহিল আলাইহিসসালামকে। জিব্রাহিল আলাইহিসসালাম বললেন, ইকরা, পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত হয়ে বললেন, আমি পড়তে জানি না। তখন জিব্রাহিল আলাইহিসসালাম তাকে আলিঙ্গন করলেন এবং বললেন, পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আল আলাক ১। এভাবেই শুরু হল নবুয়াত আর পুনরুজ্জীবিত হল ইব্রাহিম আলাইহিসসালামের তৌহিদের মিশন।
তাওহিদের দাওয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে গোপনে, পরে প্রকাশ্যে মানুষকে আহ্বান জানালেন, বলো, আল্লাহ এক, তিনি অমুখাপেক্ষী, তিনি জন্ম দেননি, তাকেও জন্ম দেওয়া হয়নি, আর তার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাস। এ ছিল এমন এক বার্তা যা কাবার মূর্তিপূজকদের অন্তরে আগুন ধরিয়ে দিল। তারা বলল, সে আমাদের দেবতাদের গালি দেয়। তারা তাকে নির্যাতন করল, তবুও তিনি থামলেন না। তিনি জানতেন যে মিশন নিয়ে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, আজ সেটির শেষ নবী তিনি নিজেই। কষ্ট, হিজরত ও সংগ্রাম। মক্কার মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের উপর ভয়ঙ্কর নির্যাতন চালাল। তাদের বয়কট করা হল, হত্যা করা হল। তবুও মুসলিমরা বলল, আমাদের প্রভু এক, আল্লাহ ছাড়া আর কেউ উপাস্য নয়। অবশেষে আল্লাহর আদেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন মদিনায়। সেখানে তিনি প্রতিষ্ঠা করলেন ইসলামী রাষ্ট্র, যেখানে মানুষ শান্তি ও ন্যায়ের ছায়ায় বসবাস করতে লাগল। তবুও কাবা তখনও শিরকের অন্ধকারে বন্দী ছিল। নবীর হৃদয় কাঁদত সেই ঘরটির জন্য, যেটি ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের হাতে নির্মিত হয়েছিল আল্লাহর নামের জন্য।
মক্কার বিজয়। ৮ হিজরি সনে, অর্থাৎ ৬৩০ খ্রিস্টাব্দে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয়ের প্রতিশ্রুতি দিলেন। ১০,০০০ সাহাবিকে সঙ্গে নিয়ে তিনি শান্তির পতাকা হাতে মক্কার পথে রওনা হলেন। মক্কার দিকে অগ্রসর হওয়া সেই বাহিনী ছিল অনন্য। তাদের হাতে অস্ত্র ছিল, কিন্তু উদ্দেশ্য ছিল না যুদ্ধ। তাদের চোখে ছিল দয়া আর হৃদয়ে ছিল ক্ষমা। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলেন, মানুষ আতঙ্কিত হয়ে বলল, আজ হয়তো মোহাম্মদ প্রতিশোধ নেবেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ প্রতিশোধ নয়, আজ ক্ষমার দিন।
কাবার মূর্তি অপসারণ। তারপর তিনি প্রবেশ করলেন কাবা ঘরে, যেখানে দাঁড়িয়ে একদিন ইব্রাহিম আলাইয়াসালাম দোয়া করেছিলেন, সেই জায়গায় দাঁড়ালেন শেষ নবী। কাবার ভেতরে তখনও শত শত মূর্তি দাঁড়িয়ে। তিনি তার হাতে লাঠি তুলে বললেন, পড়ে যাও, সত্য এসেছে, মিথ্যা মুছে গেছে, নিশ্চয়ই মিথ্যা নশ্বর। সূরা আল ইসরা ৮১। প্রতিটি মূর্তি একে একে ভেঙে পড়ল। কাবা ফিরে পেল তার প্রকৃত মর্যাদা, আল্লাহর একত্বের ঘর। মুন কাবার শুদ্ধি ও তাওয়াফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কাবা পরিষ্কার করলেন। তিনি মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন, তারপর তাওয়াফ করলেন, যেমন করেছিলেন তার ফোরফাদার ইব্রাহিম আলাইয়াসালাম। চারদিক নীরব, শুধু শোনা যাচ্ছিল তাওহিদের ধ্বনি, দেখ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। এভাবেই কাবাঘর মুক্ত হল শির্ক থেকে। হজের প্রতিষ্ঠা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, হে মানুষ, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, তোমরা হজ করো। তিনি নিজেও শেষ জীবনে হজ্জাতুল বিদা পালন করেন। আরাফাতের ময়দানে তিনি দাঁড়িয়ে বললেন সেই বিখ্যাত খুতবা, হে মানুষ, তোমাদের প্রভু এক, তোমাদের বংশ এক। কোনো আরবের উপর অআরবের বা অআরবের উপর আরবের শ্রেষ্ঠত্ব নেই, শুধুমাত্র তাকওয়া ছাড়া। তিনি ঘোষণা করলেন যে আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণ করেছি, তোমাদের উপর আমার নেয়ামত সম্পূর্ণ করেছি এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে বেছে নিয়েছি। সূরা আল মাইদা ৩। নবীর শেষ দিন ও কাবার দিকে চাওয়ান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে একদিন কাবার দিকে তাকিয়ে চোখে জল আনলেন। তিনি বললেন, হে কাবা, তুমি আল্লাহর ঘর, তুমি পবিত্র, কিন্তু আল্লাহর কাছে একজন মুমিনের মর্যাদা তোমার চেয়েও বেশি। এই ছিল তার হৃদয়ের বিনয়। যিনি কাবাকে পুনরুদ্ধার করলেন, তিনিই মানুষকে শিখালেন আল্লাহর ভালোবাসা সবচেয়ে বড় ভালোবাসা।
আজও কাবা দাঁড়িয়ে আছে ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া, হাজেরা আলাইহাসসালামের ধৈর্য, ইসমাইল আলাইহিসসালামের ত্যাগ আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া ও আলোতে পূর্ণ হয়ে। প্রতিটি নামাজে আমরা মুখ ফিরিয়ে থাকি তার দিকে, প্রতিটি হজে আমরা তাওয়াফ করি তার চারপাশে, প্রতিটি কণ্ঠে ধ্বনিত হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কাবা আজ শুধু একটি স্থাপনা নয়, এটি মানবজাতির ঐক্যের কেন্দ্র, তাওহীদের জীবন্ত প্রতীক আর ইব্রাহিম আলাইহিসসালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহর প্রতিশ্রুতির বাস্তব নিদর্শন। ইতিহাস ঘুরে ফিরে এক জায়গায় এসে থেমে যায়, যেখানে একজন পিতা ত্যাগ করেছিলেন, একজন মাতা ধৈর্য ধরেছিলেন, একজন পুত্র আল্লাহর আদেশে আত্মসমর্পণ করেছিলেন আর এক নবী বিশ্বকে ফিরিয়ে দিয়েছিলেন তাওহীদের আলো। সেই আলো আজও নিভে যায়নি। যখনই কেউ কাবার দিকে তাকায়, তার হৃদয়ে সেই আলো জ্বলে ওঠে। আল্লাহ এক, তিনিই সবকিছুর প্রভু। কাবাঘর নির্মাণের শিক্ষা ও আধ্যাত্মিক তাৎপর্য। শত শত বছর আগে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের হাতে নির্মিত হয়েছিল কাবা ঘর। আজও তা দাঁড়িয়ে আছে পৃথিবীর সব মানুষকে একত্রিত করার জন্য। আধ্যাত্মিক শিক্ষা। ১. ত্যাগ ও আত্মসমর্পণ। ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানির প্রস্তুতি আমাদের শেখায় যে সত্যিকারে বিশ্বাসে আত্মসমর্পণ এবং আল্লাহর আদেশে ভয় ছাড়া কোনো কাজ করা উচিত। ২. ধৈর্য ও বিশ্বাস। হাজেরা আলাইহাসসালামের মরুভূমিতে একাকী সংগ্রাম আমাদের শিক্ষা দেয় যে ধৈর্যই সত্যিকারের বিশ্বাসের পরীক্ষা। ৩. পিতৃত্ব ও তত্ত্বাবধান। ইসমাইল আলাইহিসসালামের উদাহরণ দেখায় যে প্রাপ্তবয়স্ক সন্তানেরাও আল্লাহর আদেশে নিজেকে উৎসর্গ করতে সক্ষম। কাবার সামাজিক ও ঐক্যবোধ। কাবা শুধু একটি স্থাপনা নয়, এটি মানবজাতির জন্য এক কেন্দ্র, যেখানে মিলিত হয় প্রত্যেক মুসলমান, কোনো বর্ণ, জাতি বা শ্রেণীর ভেদাভেদ ছাড়াই। প্রতিটি তাওয়াফ শেখায় যে আমরা আল্লাহর সমান সেবা করি, মানুষের শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়ার দ্বারাই নির্ণীত হয়।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাকে পুনঃস্থাপন ও মুক্ত করেছেন শিরক থেকে। এখন পৃথিবীর প্রতিটি প্রান্ত থেকে মানুষ আসে, হজ ও উমরা পালন করে আর আল্লাহর একত্বকে স্মরণ করে। এই শিক্ষা আমাদের মনে করায়, ভ্রান্তি যতই বিস্তার লাভ করুক না কেন, আল্লাহর সত্য চিরন্তন। তাওহিদের বিজয়। কাবা ঘর আমাদের শিখায়, যে কোনো অন্ধকার যুগের পর আসে আলোর বিজয়। যেমন শিরক বিস্তার লাভ করেছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তা নির্মূল করেছেন। এই চক্র আজও আমাদের জীবনে প্রযোজ্য। যখন আমাদের অন্তরে অহংকার, মিথ্যা বা ভুল পথে যাওয়ার প্রবণতা আসে, আমরা কাবার দিকে মুখ ফিরিয়ে স্মরণ করি, একা আল্লাহ যথেষ্ট, তিনি সঠিক পথ দেখান।
হজ ও কাবার জীবন্ত শিক্ষা। প্রতিটি হজ বা তাওয়াফ আমাদের মনে করায়: ১. আল্লাহর একত্ব পূর্ণতা। ২. ধৈর্য ও আত্মসমর্পণ। ৩. সমাজে একতা ও মানবিকতা। কাবা শুধুই পাথরের ঘর নয়, এটি ঐক্য, বিশ্বাস ও মানবিক মূল্যবোধের প্রতীক। চিরন্তন প্রভাব। কাবার ইতিহাস আমাদের শেখায়, যদি আমরা আল্লাহর আদেশ অনুসরণ করি, ত্যাগ করি এবং সৎ থাকি, তাহলে আমাদের জীবন হয়ে ওঠে আলোকিত। ইব্রাহিম আলাইহিসসালামের দৃষ্টান্ত থেকে শুরু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কাবার পুনর্জাগরণ পর্যন্ত আমরা দেখি, আল্লাহর পথে ধৈর্য, বিশ্বাস ও আত্মসমর্পণই চিরন্তন বিজয়। কাবাঘর শুধুই একটি স্থাপনা নয়, এটি আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা ও আস্থা জাগিয়ে তোলে। যে ব্যক্তি কাবার দিকে তাকায় বা তাওয়াফ করে, তার হৃদয় মনে করে, আমি আল্লাহর সন্তান, আমি আল্লাহর আদেশে জীবন কাটাই, তিনি আমার শেষ আশ্রয়। কাবাঘরের ইতিহাস, ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগ, ইসমাইল আলাইহিসসালামের বিশ্বাস, হাজেরা আলাইহিসসালামের ধৈর্য, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব সবই আমাদের জন্য চিরন্তন দীক্ষা ও পথপ্রদর্শক। শেষ বার্তা, যে হৃদয় আল্লাহর প্রতি সত্যিকারের ভালোবাসা রাখে, সে কোনো মায়া, ধ্বংস বা বিভ্রান্তি তাকে হারাতে পারবে না। কাবাঘর সেই চিরন্তন আলোর প্রতীক।